এই জোড়া পড়বে পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার। এই রেসার কেমন দাম পড়বে?
হাজার বারোশো বিক্রি।
হাজার বারোশো বিক্রি। চাচা কবুতর কিনলেন নাকি? হ্যাঁ, কি কবুতর কিনলেন? কিনলেন না বিক্রি করতে নিচ্ছেন? এই তিনটা তিনটা কত দিয়ে নিলেন?
এই দুটো হলো সাড়ে চারশো আর ওটা হলো তিরিশ, দুইশো।
দুশো তিরিশ, সাড়ে চারশো, দুশো তিরিশ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী কেশরহাট। রাজশাহী কেশরহাট, এই হাট বসে প্রতি আপনার বুধবার এবং হচ্ছে শনিবার। বুধবারের হাটটা বড় হয় এবং শনিবারের হাটটা তুলনামূলক ছোট হয়। তো হাটটা বসে একবারে সকাল থেকে শুরু হয়, দুপুর একটা দুইটা পর্যন্ত থাকে আর কি। তো আপনাদেরকে দেখাবো আজকে কবুতরের দাম দর।
কয় টাকা নেবেন এগুলো?
এটা কি কবুতর ভাই?
গিরিবাজ। গিরিবাজ
গিরিবাজ। কত দাম চাচ্ছে?
ভাই তো পাঁচশো টাকা ছয়শো টাকা দাম যাচ্ছে।
ছয়শো টাকা চাচ্ছ? কত হলে সেল করবে?
পাঁচশো হলে।
পাঁচশো হলে সেল করবে। ভাই কেমন আছেন?
শোনো
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ তো অনেকগুলো তো কবুতর নিয়ে এসেছেন দেখছি।
সিরাজের বাড়ি একটা আছে, একটা ওই যে
এর ভিতরে কি আছে?
দামি কবুতর ভাই, হাউস
হাউস। এই যে আমরা এখন হাউস দেখবো। তো বিশাল সাইজ তো দেখছি। এই হাউসগুলো কেমন জোড়া পড়বে ভাই?
হাউস গুলা জোড়া, এই জোড়া পড়বে পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার। এই যে দর্শক, একবারে ফ্রেশ হাউস, পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছে।
অ্যান্ডোলেশন
আর এটা কি নিলেন আপনি? আপনি নিলেন?
নেই নি ভাই।
মাদি দেই
দেখতেছেন?
হ্যাঁ দেখছি।
আচ্ছা আচ্ছা। এটা কত দাম চাচ্ছেন? তাই না? এটা কি কবুতর চাচা হাতে? গিরিবাজ। কি পছন্দ করতেছেন?
হ্যাঁ
পছন্দ করতেছেন? আচ্ছা, এই যে কবুতর অনেকগুলো। এই আজকে দেশিগুলো কেমন জোড়া ভাই?
দেশি লিমিটে ভাই চারশো পাঁচশো ছয়শো, গিরিবাজ ওরকম পাঁচ ছয়শো সাতশো কোয়ালিটি।
আর গিরিবাজ? পাঁচ হাজার ছয়শো। আচ্ছা, হাট কিন্তু এখন বাজে নয়টা পনেরো মিনিট সকাল, একটু পরে জমজমাট হবে। জব্বর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কবুতর এটা? এতে সেই ডাক তো দেখছি। ও সর্বনাশ। এর জোড়া আছে একটা? এটার দাম কেমন পড়বে? এর নরের? এর বিক্রি নাই, এটা শুধু ডিসপ্লে নাকি? আজকে কেমন জোড়া কবুতরের দাম? এই গোলফটকার দাম কেমন?
এগুলা হাজার
কই দেখান তো। এগুলো হাজার টাকা জোড়া পড়বে না? হাজার টাকা। আরো দেখান আর কি আছে। আর আপনাকে চিনে সবাই কিন্তু, হ্যাপি চিনে, অনেক পুরাতন। কত বছর ধরে কবুতরের ব্যবসা করেন?
তিরিশ বছর, এই জন্যই সবাই বলে জব্বার ভাই। এটা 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 কি রেসার? এই রেসার কেমন দাম পড়বে?
হাজার বারোশো বিক্রি।
হাজার বারোশো বিক্রি। আচ্ছা, এই যে বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে কিন্তু অনেক কবুতর আছে। আর একটু পরে কিন্তু হাট জমজমাট হবে। আমি একবারে সকাল সকালে চলে আসছি, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু পারি। যে খাঁচায় কিছু কবুতর আছে। কই কবুতরের মালিক আছে? কই গেছে? আচ্ছা থাক, সমস্যা নাই। এই যে এই পাশেও কিছু ফেন্সি আইটেম গুলো আছে। এগুলা কার তোমার? এই রেসার কেমন দাম জোড়া?
হাজার বারোশো যাচ্ছে।
হাজার বারোশো। আর ওটা কি শার্টিং নাকি? শার্টিং এর লোক কই? আপনি কত জোড়া চাচ্ছেন? বারোশো চাচ্ছেন কিন্তু নিচ্ছে না। দাম কেমন বলছে? ছয়শো সাতশো। এই যে কি অবস্থা তোমার? সালাম। ওই যে ছোট ভাই, এগুলো আপনার কবুতর? আচ্ছা, এই এটা কি, এটা কি বলে কিং? কিং। এই সাদা কিং জোড়া কেমন পড়বে দাম? আঠারোশো। দাম বলছে কত? চোদ্দ পনেরোশো উঠছে। আজকে হাট মোটামুটি জমজমাট হয়ে উঠতেছে। আমি একটু সকাল সকালে ভিডিও শুরু করেছি, আর একটু পরে কিন্তু আরো হয়। চাচা কবুতর কিনলেন নাকি?
ও বারে,
হ্যাঁ, কি কবুতর কিনলেন? কিনলেন না বিক্রি করতে নিচ্ছেন? এই তিনটা?
হুম,
তিনটা কত দিয়ে নিলেন?
এই দুটো হলো সাড়ে চারশো আর ওটা হলো তিরিশ, দুইশো
দুশো তিরিশ। সাড়ে চারশো, দুশো তিরিশ। আচ্ছা, ধন্যবাদ। চাচা ভালো আছেন? কবুতর নিয়ে আসছেন?
ও বাবা, কত তুলি আনছি।
এই বাসা কতগুলো আছে?
বাসায় আছে অল্প।
অল্প আছে। এই কত এগুলো কি দেশি কবুতর নাকি?
হইলে দেশি কত
দেশি কবুতর। এই কত করে জোড়া চাচ্ছেন?
এক জোড়া চাচ্ছি তোমার পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো না? এই কবুতরের মালিক কই?
মালিক নাই।
মালিক নাই। এগুলো কেমন দাম হবে চাচা?
এরকম কেমন দাম হবে? পাঁচ ছশো হইতে পারে। ভালো
পাঁচ ছয়শো হইতে পারে না? এই যে চাচা কবুতর কতদিন আগে থেকে কবুতর পালেন?
চারশো সাড়ে চারশো মেলা দিন।
ছোটবেলা থেকে না? আচ্ছা, ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, এই যে এই পাশে আরেক চাচা, চাচা ভালো আছেন? এই কি কবুতর এগুলো? এই যে এটা গোলফটকা কত করে জোড়া?
চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। আপনি কত চাচ্ছেন এই জোড়াটার?
পাঁচশো।
পাঁচশো টাকা। দাম বলছে কত?
সাড়ে তিনশো চারশো। আচ্ছা, এই যে এই পাঁচশো কবুতর, মোটামুটি কিন্তু হাট জমজমাট হয়ে উঠেছে, আপনাদেরকে দেখাবো। চাচা, এগুলো কি গিরিবাজ না দেশি? কত করে জোড়া চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া চাচ্ছেন। এই যে এই যে গোল ফটকার এক জোড়া। কার আপনার কবুতর? এটা কি কি বলে এই কবুতর? গোল ফটকা। কত দাম চাচ্ছেন? আটশো টাকা দাম চাচ্ছেন। দাম বলতেছে কেমন? সাতশো ছয়শো। আচ্ছা, এই যে এটাও তো কি গোল ফটকা নাকি?
হ্যাঁ ভাই, গোল ফটকা।
কবুতর এক পিস নিয়ে এসছেন,
এরা পারি বলে
দেখি কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
পাঁচশো।
একটাই পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফিমেল না মেল? মানে মেয়ে না ছেলে?
মেয়ে মেয়ে।
মেয়ে। আচ্ছা, এই কবুতর কি কবুতর এটা?
পারি ভাই, মাদি।
এটা এটা কি
এটা হচ্ছে তোমার
কি নাম জানেন না? ডাউক। কত দাম চাচ্ছেন এক পিস?
লাগবে
দাম কত চাচ্ছেন তাই বলছি।
সাড়ে তিনশো টাকা দাম।
সাড়ে তিনশো চাচ্ছেন। আচ্ছা, আর হাতে ওটা কি
এটা পারি,
কি কবুতরের নাম কি?
এটা বোম্বাই,
বোম্বাই। আচ্ছা, আড়াইশো।
এটা আড়াইশো।
ধন্যবাদ। এই যে এই পাশে বেবিগুলো বিক্রি হয়, যে বাচ্চা কবুতর আছে এগুলো সেল হয়।
সব ধরবে।
এই ব্যাপারীকে কে নিল কবুতর? আপনি নিলেন? কত করে পিস নিলেন?
লিম্বার লাগবে কটা? একশো তিরিশ।
একশো তিরিশ টাকা পিস। যে সবগুলো নিয়ে নিচ্ছে একশো তিরিশ টাকা পিস, মানে বাচ্চা আর কি।
একটা দেন।
আচ্ছা, এই যে এই পাশে হচ্ছে গোল ফটকা। এই কবুতরের মালিক আছে? নাই। তবে হাট মোটামুটি জমজমাট অতটা হয়ে ওঠেনি। আমি আগে ভিডিওটা করছি, আমার একটু এমার্জেন্সি কাজ আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন? এই রিংগুলো কত করে ভাই?
পাঁচ টাকা পিস, দু টাকা পিস।
পাঁচ টাকা পিস, দুই টাকা পিস। আরে খরগোশগুলো সাদা, এগুলোর পিস কেমন? চারশো টাকা পিস। যে কবুতরের সকল ইনস্ট্রুমেন্ট যেগুলো লাগে পাখি কবুতর এখানে আছে, এই এক হাটে সবগুলো পাবেন।
আমার এখন হাইগা হাইগা সুস্থ দাও, সেটাই মামারে নাই, তোমার দিকে তো কাজ নাই
ভাই কি হয়েছে? এই কত করে জোড়া এগুলো?
ভাই।
এটা
এখন চারশো লিবার বলতে দি।
তিনশো পঞ্চাশ টাকা বলছি।
তিনশো পঞ্চাশ টাকা বলছেন, আর আপনি চারশো চাইছেন।
জি জি,
আচ্ছা,
খাজনাটা খাজনা দিলে আমার কয় টাকা? চারশো টাকা বেচলে পঁয়ত্রিশ টাকা লাভ।
চারশোর নিচে দিব না।
কি বলে এক জোড়া
এই এটা কি বিক্রি করলেন না কিনলেন?
কিনা হলো ভাই
দেখি কত দিয়ে নিলেন এই জোড়া?
চারশো বিশ।
চারশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলা কত করে জোড়া চাচ্ছেন ভাই?
ভাই এগুলো ওই আপনার চারশো টাকা জোড়া চাচ্ছি।
চারশো টাকা জোড়া। চাচা কত বলতেছেন?
তিনশো।
তিনশো, মানে একশো টাকা কম বাড়া হয়ে আছে। যে তো মোটামুটি এই পাশে যে ব্যাপারী ভাইরা আছে তারা কিন্তু কবুতর কিনে। আরো কিছুক্ষণ পর হাট দশটা সাড়ে দশটার দিক মোটামুটি জমজমাট হয়ে ওঠে। এই পাশে যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছি, এই কে এই কই কবুতর কিনতে গেছে না? ও আচ্ছা, এই আপনি এই কবুতরের খাঁচা বিক্রি করেন? দেখি ভাই, এলে কত করে একটা করে? একশো করে বিক্রি করতেছেন। যে কবুতর খাঁচাগুলো এগুলো সেল হচ্ছে, মানে এখানে আপনারা কবুতর পরিবহন নিয়ে যেতে পারবেন। কবুতরের খাঁচা একশো টাকা করে পিস। ওই ছোটগুলো কত? ওগুলো একশো, সবগুলো একশো? আচ্ছা, সবগুলো একশো। তো আমি ভিডিওটা শেষ করে দিব। তো আপনাকে বলেছি এই হাট বসে প্রতি আপনার বুধবার এবং হচ্ছে শনিবার। বুধবারে হাটটা বড় হয়। তো এই হাট হচ্ছে রাজশাহী কেশর হাট আর কি। তো বসে একবারে সকাল থেকে আর কি আপনার দুইটা তিনটা পর্যন্ত, দুইটা পর্যন্ত থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তবে হাট আর একটু পরে একটু জমজমাট হয়ে ওঠে, আমি একটু আগেই ভিডিওটা করেছিলাম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।